চাঁদপুরের মানুষের সকালে উঠে তাদের চা চলবে, চা না হলে তাদের মনে হয় দিনটাই কাটে না। কোন কোন এলাকার মানুষের চা খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই খুব খুব ভালো আছেন। ভিডিওটি শুরু করার আগে একটি লাইক দিয়ে ভিডিওটি শুরু করার দেখার অনুরোধ রইল। তো এখানে ভাবি বসে চা খাচ্ছে আর আমি ভিডিও করছি, ভাবি চা খাচ্ছে আর আমি ভিডিও করছি, আমরা দুষ্টামি করছি আর ভিডিও করছি। আচ্ছা, আজকে আমি আপনাদেরকে দুধ চা তৈরি করা দেখাবো। দুধ চা তৈরি করা খুবই সহজ, আমি বাট তৈরি করতে পারি না, ভাবি তৈরি করবে। ভাবি কিন্তু দুধ চা তৈরি করার জন্য চুলার মধ্যে দুধ দিয়ে বসিয়ে দিয়েছে, আর দেখলাম একটু যখন ফুটে আসছে তখন সে চায়ের পাতি দিয়ে দিয়েছে। প্রতি এক কাপ চায়ের জন্য এক কাপ করে চা পাতি দিয়ে নিয়েছে। এখানে অনেকগুলো চা তৈরি করা হবে, আর আমরা বাসায় অনেক মানুষ, তো এখানে অনেকগুলো দুধ চা তৈরি করা হবে। আর দেখতেই পাচ্ছেন চায়ের পাতি দিয়ে কিন্তু নাড়াচাড়া করছে যাতে ভালো করে একটু সুন্দর একটা কালার আসে। তবে দুধ চায়ের মধ্যে যদি আপনার পাউডার গুঁড়া দুধ ব্যবহার করা যায় সেক্ষেত্রে কিন্তু চায়ের কালারটা খুবই সুন্দর আসে। তো মাশাআল্লাহ চায়ের কালারটা খুবই সুন্দর এসেছে। মাঝখানে কিন্তু বিদ্যুৎ চলে গেছে, সেই কারণে কিন্তু চায়ের কালারটা খুবই ডিপ দেখাবে। এই কিছুক্ষণের মধ্যে চায়ের কালারটা ডিপ হয়ে যাবে, কারণ বিদ্যুৎ চলে গেলে কিন্তু তখন আলুর অভাব পড়ে, আর আলুর অভাব পড়লে কিন্তু তখন আর কি কালার সুন্দর দেখায় না। তো ভাবিকে দেখলাম চিনিও দিয়ে দিল, আবার একটু দুধ দিয়ে দিল, কারণ অনেকগুলো মানুষ খাবে বাসায়। আমার মামা শ্বশুর, আমার শাশুড়ি, আমি, ভাবির ছেলে মেয়ে সবাই মিলে খাবে। ভাবি আবার একটু বাহিরে যাবে। তো ভাবিকে দেখলাম আবার ওই যে এক চামচ করে গুঁড়ো দুধ দিয়ে নিচ্ছে যাতে কালারটা সুন্দর আসে। তারপরে দেখলাম আবারও এক চামচ দিয়ে নিয়েছে। আমি বললাম যে এত দিচ্ছেন কেন? বলে আরে একটু বেশি করে কালার করে খাবো আজকে। আজকে বেশি কালার করতে চাইলো, আর কোনো কালারই হলো না। ভাবি হচ্ছে এরকম করে। আর ওই যে বাইরে কিছু হাঁড়ি পাতিল ছিল, ওগুলো ধোয়া হয়ে গেছে, ওগুলো ভাবি ধুয়ে রেখেছে। মাঝে মধ্যে আমি ধুয়ে আসি, ধুয়ে নিই আর কি। তো এখানে হচ্ছে চাটাকে এখন ঢালা হবে আর কি। আমরা এখন চা খাওয়ার জন্য, টেস্ট করার জন্য খুবই এক্সাইটেড যে ভাবি আজকে কি চা তৈরি করছে। আমি কখনো চা খাই না, বাট আজকে চা খেয়ে দেখবো যে কালারটা তেমন একটা ভালো আসেনি আজকের চায়ের কালারটা। তবে আজকে আমি একটু টেস্ট করে দেখতে চাই যে চাটা আসলে খেতে কেমন লাগে। আমি সব সময় বাইচান্স যদি আমার প্রয়োজন হয় রং চা খাই, কখনো আমি দুধ চা খাই না। তবে দুধ চা প্রয়োজন হলে খেতে হয়, যেমন মনে করেন সবসময় রং চা খাওয়া যায়, কিন্তু দুধ চা সবসময় খাইলে হার্টের সমস্যা করতে পারে, তাই না? ওরকম জন্য আর দুধ চা আমি খাই না ওরকম আর বেশি। বলতে গেলে কি আমার দুধ চায়ের উপরে এতটাও কোনো আকর্ষণ নেই।
তো ভাবিকে বললাম যে এখন চা খাওয়ার জন্য। গতকালকে আমার শাশুড়ির জন্য আমার ননদ বলছিল যে শাশুড়িকে কিছু কিনে দেওয়ার জন্য। তো বাড়ির পাশে একটা দোকান ছিল, ওখানে গিয়ে চানাচুর, তারপর চিপস, তারপরে হচ্ছে আপনার রুটি, বিস্কিট, আরও কেক নিয়েছিলাম মনে হয়, অনেক কিছু নিয়েছিলাম। তো আমার শাশুড়িকে বলেছিলাম যে আপনি রেখে রেখে খাবেন। তো আমার শাশুড়ি কী করলো, সবাইকে দিয়ে দিয়েছে, আমার জাকেও দিয়ে দিয়েছে, ওই আর কি আমাকেও দিয়ে দিয়েছে, সবাইকে মানে বাগবাটোরা করে দিয়ে দিয়েছে, বলে যে সবাই মিলে একসাথে খাবো। কিন্তু সবাই একসাথে তো আমরা তো জয়েন্ট ফ্যামিলি, এই কারণে আর কি খাওয়া হচ্ছে না। তো খাওয়া শেষ হয়ে গেছে, আমিও খেয়ে নিয়েছি। তো আমি এখানে একটু দাঁড়িয়ে আছি, হঠাৎ করে দেখলাম যে ভাবি বলছে সে নাকি তার মেয়েকে নিয়ে ডাক্তারের কাছে যাবে। মেয়েটা একটু অসুস্থ, তো মেয়েটাকে নিয়ে একটু ডাক্তারের কাছে যাবে। তো ভাবি বুকরা পরে নিয়েছে, বুকরা অবস্থা কি সুন্দর লাগছে তাই না? আসলে মেয়েদের বুকরা পরলে বেশ ভালো লাগে, কিন্তু আমার না, আমি নিঃশ্বাস নিতে পারি না, দম বন্ধ হয়ে আসে কেন, আমার একটু শ্বাসকষ্ট হয়ে যায় ওরকম বোকরা পরলে। আর ওই যে ভাবির মেয়েটাও বোকরা পরছে, তো ওরা হচ্ছে দুইজন চলে যাবে ডাক্তারের কাছে। তো আমিও একটু সামনে এগিয়ে দিয়ে আসবো, একটু পরে যাব। তো এদিকে যাওয়ার সময় ভাবি বলে গেছে যে আর কি ওই রুমটা ঝাড় দেওয়ার জন্য, তো ওনার মেয়েকে বলে গেছে। তো আমি ওনার মেয়েকে আবার বললাম যে এই রুমটা ঝাড় দিয়ে দেয়া। পরে আমি বললাম যে এই আমি ভিডিও করছি, তুই ঝাড় দিতে থাক। পরে বলতেছে কাকি আমাকে তুইলেন না। আমি বলছি আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তোরে তুলবো না, আগে তুই ঝাড় দে ঝাড় দে। ওই যে আমি ভিডিও করি বলে ও লাইটটা অফ করে দিয়েছে, ও এরকম দুষ্টামি করে, কারণ গ্রামের মানুষ তো ভিডিও সামনে আসতে চায় না। খুবই সুন্দর করে ও ঝাড় দিতে পারে, খুবই লুকি একটা মিষ্টি মেয়ে। ও হচ্ছে এইবার হচ্ছে আপনার <clears throat> SSC দিয়েছে, এসএসসিতে ও গোল্ডেন পেয়েছে মাশাআল্লাহ। ওর জন্য সবাই দোয়া করবেন। ও পড়াশোনায় খুবই ভালো, মেধাবী। <clears throat> ও যদি পড়াশোনা করে অনেক কিছু করতে পারবে। এবার ও ইন্টারে ভর্তি হবে, তো কলেজ খুঁজছে, ভালো একটা কলেজ পেলে ও আর কি কলেজে ভর্তি হয়ে যাবে। আর এখন ওর ছুটি চলছে, সেই কারণে আর কি ও বাসায়। তো আমি একটু এগিয়ে দেওয়ার জন্য আবার সামনে চলে আসলাম, এসে দেখলাম একজনে গোসল করছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।